সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতের তিনটা রিমাইন্ডার। প্রথম হলো আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য। আমরা যেভাবে রমজানে করেছি এর চেয়ে দ্বিগুণ ভাবে আমরা বাকি 11 মাস করব, পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এর মধ্যে 1 নম্বর হলো সালাত। সালাত যেন আমাদের কি না হয়, মিস না হয়। সুনান তিরমিজি হাদিস নাম্বার 466, এই হাদিসে এসেছে আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, বান্দা সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। আল্লাহ রাসূল পৃথিবী থেকে চলে যাওয়ার সময় যে শব্দটা তিনি বারবার বলেছেন সেটা হলো as-সালাত, as-সালাত, নামাজ, নামাজ, নামাজ। যদি এই উম্মত না ছাড়ে, ফজরের নামাজ আর এশারের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজগুলো ইম্পর্টেন্ট, এগুলো যদি কেউ না ছাড়ে আল্লাহ রাব্বুল ইজ্জাত তাদেরকে সুখময় জীবন দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের যেন নামাজ না ছুটে। তাহলে 1 নম্বর রিমাইন্ডার হলো আতিউল্লাহ। 2 নম্বর আতিউর রাসূল, রাসূলের ভালোবাসা, রাসূলের সুন্নাহগুলো যেন আমাদের জীবনে কাজে লাগে। আমরা দাঁড়িয়ে রাখবো, মেসওয়াকের সুন্নত আদায় করব, আমরা প্রত্যেকটা সুন্নত মেনে, অনুশাসন মেনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত জীবনীটা পড়ব। আল্লাহ রাসূলের কি কি করতো, কোন কাজে কি করতো, কিভাবে মাথা আঁচড়াতো, কিভাবে চুল রাখতো, কিভাবে তিনি হাঁটতেন, কিভাবে কথা বলতেন, এগুলো আমরা আমাদের ভিতরে জেনে জেনে, আলেমদের সাথে সম্পর্ক রেখে জেনে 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 আমরা চলবো। পারবো না ইনশাআল্লাহ? ভালো ভালো আলেমদের সাথে সম্পর্ক রাখবেন। এই জামানাতে আলেমদের সাথে সম্পর্ক না রেখে চলাটা কঠিন, ইসলামের উপর থাকাটা কঠিন, চেষ্টা করবেন। আর 3 নম্বর রিমাইন্ডার হলো আমরা যে আমল করেছি এই আমল আমরা কি করব না, নষ্ট করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা রিমাইন্ডার মেনে এইটার উপর থাকার তৌফিক দান করুক।
আমিন।
সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই।